এই দুই তিন দিনের মধ্যে এই এতগুলো বেওয়ারিশ গণকবর দেওয়া হয় এখানে একশো প্লাস এখানে গণকবর দেয়া হয়েছে কোনো একটা তথ্য জানতে চাইলে সেটা সেটা বলতেছে না অনেকবার চেষ্টা করছি অনেকভাবে চেষ্টা করছি তো এখন পর্যন্ত পাইনি তারা অনেক কিছু হাইট করতেছে কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের লাস্ট লুটপাট কোনোরকম জানা যা কিংবা কোনোরকম গোসল ছাড়াই দেওয়া হচ্ছে দাপন এমনই কিছু ভয়ঙ্কর তথ্য এসেছে আমাদের কাছে তাই আজকের ভিডিওতে কথা বলবো এখানের স্থানীয়দের সাথে আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এই কবরগুলো হচ্ছে মূলত যে কটা সংস্কার আন্দোলন যখন শুরু হয় এর মধ্যে আপনার আমরা যেটা এই নিউজে দেখতে পাচ্ছি যে উনিশ তারিখের পর থেকে এইখানে আনুমানিক এই কবরগুলো দেওয়া হয় এবং কি উনিশ বিশ একুশ এই দুই তিন দিনের মধ্যে এই এতগুলো বেওয়ারিশ গণকবর দেওয়া হয় এখানে এখনই এই খবরগুলো গুলো থেকে বন্ধ আসতেছে তো এটা একবারে কি বলবো হচ্ছে বিশেষ করে এখানে যারা দায়িত্ব রয়েছেন এইগুলা সবগুলো হচ্ছে পথভুষ্ট এদেরকে আপনি যদি টাকা দেন তাহলে মনে করবেন এটা সবকিছুই করবে এমন কিছু বলতেছে না আপনি ওদের পিছন দিক দিয়ে টাকা দেন তাহলে ওরা সবকিছু বলতে রাজি আসে আনুমানিক কতগুলো মানুষকে কবর দেওয়া হয়েছে বলে আপনি মনে করেন এইখানে নির্দিষ্ট করে বলা যাচ্ছেন যেহেতু সচক্ষে এখানে এসেছি এবং দেখলাম এখানে আনুমানিক কবর দেওয়া হয়েছে মোটামুটি প্রায় ষাটটা কবর কিন্তু এখানে স্থানীয় আরও অনেকেই বলতেছে যে মোটামুটি এখানে আপনার ষাটটা কবরের মাঝে কোনো কবরে দুইটা বা তিনটা কোনো কবরে একটা দুইটা বা তিনটা পর্যন্ত গণকবর একসাথে দেওয়া হয়েছে আনুমানিক ধরে রাখেন একশো প্লাস এখানে গণকবর দেওয়া হয়েছে যারা এই কবর স্থানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন তাদের কাছে অনেকেই অনেক কিছু জানতে চাইছে যে এই কবর আসলে কবে দেওয়া হয়েছে কাদের কবর দেওয়া হয়েছে কেউ কিছু বলতেছে খুঁজ নিয়েছি কিন্তু দেখতে পাইলাম কি দায়িত্বরত যারা রয়েছেন তারা স্পেসিফিক ভাবে কোনো কিছু বলতেছে না মানে কোনো একটা তথ্য জানতে চাইলে সেটা সেটা বলতেছে না অনেকবার চেষ্টা করছি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু এটার উত্তর এখন পর্যন্ত পাইনি তারা অনেক কিছু হাইট করতেছে